আমাদের তো কত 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 রকম ভাবে কন্ট্রোভার্সি হচ্ছে, কত রকম প্রশ্ন করতেছে, কত রকম ব্লেম দিচ্ছে, কত রকম আমাদের উপর কত কি চাপিয়ে দেওয়া হয়েছে।
এক্স্যাক্টলি, অনেক রকম।
বিশেষ করে তোমার স্ট্যাটাস যেটা, সেটা নিয়ে তো আল্লাহ মানে অনেক অনেক কিছু আর কি হয়ে গেল।
আমার স্ট্যাটাসের পিছনে অবভিয়াসলি রিজন ছিল। আসলে আপনি যে মানুষটাকে ভালোবাসবেন তার নিয়ে কেউ কোনো কিছু বললে অবভিয়াসলি ওটা সহ্য হবে না। And আমারও খারাপ লাগছে, that's why আমি আনটিল now আমার কোনো রিগ্রেট নাই স্ট্যাটাস নিয়ে।
আমার কাছে একটা রিজনেই সে আপলোড করছে তা না, তাকে শেখানোরও কোনো বিষয় নাই। আর যারা বাপ্পিকে চিনে, পার্সোনালি যারা চিনে, তারা সবাই এতটুকু অন্তত জানে যে ওকে দিয়ে শেখানো কোনো জিনিস কোনোদিনই পসিবল না। যদি ওর মনের বিরুদ্ধে সেটা হয়, ইম্পসিবল। সেটা পৃথিবীতে কেউই আমার মনে হয় না যে ওটা করাতে পারবে। ওর যদি না মনে হয় সেটা যে এটা আমি করবো, এটা যদি মানে ও যদি বলে যে এটা আমি করবো না, এটা আমার ভালো লাগে না, নিবো না বা করবো না, তাহলে কেউ ওকে এটা করাতে পারবে না। তো স্ট্যাটাসটা জোর করে দেওয়ানো না, ওকে শেখানো না, আমি জানিও না ওই স্ট্যাটাস ও কোথায় যে ভিডিও করছে কোথায় যায়।
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি জানেই না যে আমি স্ট্যাটাস দিয়েছি। আমি জাস্ট গাড়ির মধ্যে বসেছিলাম, আমার র্যান্ডমলি খারাপ লাগতেছিল ওভারঅল এভরিথিং নিয়ে। দেখেন, everything is already normal. Shaon যে আমাদের মাঝে আর নাই, এটা অলরেডি নর্মাল হয়ে গেছে, সবাই ভুলে গেছে, তাদের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
এন্ড এটা কিন্তু আমরা শুরু থেকে বলতেছিলাম, আর এটা আমরা জানি যেটা
সো মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টরি কিন্তু এটা ছিল যে শাওন চলে গেছে আমাদের মাঝ থেকে। বাট রাইট now just ফালতু টপিক নিয়ে কন্ট্রোভার্সি চলতেছে সোশ্যাল মিডিয়াতে, আর কিছুই না।
এক্স্যাক্টলি কোথায় থেকে কোথায়, কোথায় থেকে কোথায়, কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে। দেখো তার টপিক কিন্তু ঠিকই ধামাচাপা হয়ে গেল, সবকিছু নর্মাল হয়ে গেল একদম।
হ্যাঁ, শাওনের আর কোনো ফেসবুকে কোনো ফিড নাই।
দেখো সবকিছু এত নর্মাল হয়ে গেল, কিন্তু এখন টপিক ঘুরে গেল। মানুষ চাচ্ছে নতুন নতুন টপিক, নতুন নতুন কন্ট্রোভার্সি, নতুন নতুন একটা করে ইস্যু, আর কিছুই না, জাস্ট একটা পেয়ে গেছে একটা।
হ্যাঁ, সো ওইসব মানুষদের জন্য আমরা বলতে চাই যে আমরা এন্টারটেইন করবো না আপনাদেরকে, আমরা এইসব টপিক নিয়ে মানে এগুলো নিয়ে আর ডিসকাস করতে চাই না।
আমরা আমাদের মতো করে করতে চাই। আপনারা যদি কোনো প্রশ্ন করেন আমরা টোটালি ইগনোর করেই চলবো টোটালটাই। এন্ড আমাদের ফ্যান ফলোয়ার যদি আমাদের কাছ থেকে, আমাদের ভালোবাসার মানুষের যদি কোনো ডাউট থাকে আমাদের কাছে প্রশ্ন করেন,
না, আমাদের ভালোবাসার মানুষ তো কখনো এইসব কোশ্চেন করে না, রাইট? আমাদের তো মেসেজ করে বলে না আপু এটা কেন বলছে, আসলে কি এটা এমন ভাবে হয়েছে, কারণ ওরা শুরু থেকে জার্নিতে, এই স্মৃতির লাইফের জার্নিতে ওরা শুরু থেকেই দেখে আসতেছে যে আসলে কি হয়েছে ওর লাইফে।
জান না। টু বি অনেস্ট, সত্যিটা সত্যি আসলে সেটা হলো যে আমাকে যারা শুরু থেকে যারা চিনে তারা কখনো এই ধরনের ব্লেম বা এই ধরনের কথা আমাকে কেউই বলতে পারবে না, এটা সবাই জানে। কিন্তু যারা হয়তো বা নতুন অডিয়েন্স বা আমাকে হয়তো এই দুই এক বছর ধরে যারা দেখতেছে বা রিসেন্ট দেখতেছে, তারা হয়তো বা কোনো কথার সাথে, কোনো স্ট্যাটাসের সাথে, কোনো কারো কোনো কিছুর সাথে হয়তো বা মিলায়, তারপরে হয়তো বা তারা এই ধরনের ব্লেম দিতে পারে। বাট অনেস্টলি যেটা আমাকে যারা আমাকে আগে থেকে চিনে তারা হয়তো অনেকেই জিনিসটা বুঝতেছে বা বুঝবে ইনশাল্লাহ, আস্তে আস্তে হয়তো আর কিছু বুঝবেন আপনারা।
এক্স্যাক্টলি।
স্যার আমরা আর কোনো কিছু এক্সপ্লেন করতে চাই না, কোনো কিছু বলতে চাই না। আমি পজিটিভ বললেও সেটা অনেকভাবে নেগেটিভ হয়ে গেছে। এইটাই আমরা খালামণি হতে চাই। আপু
আচ্ছা, আপনারা জাস্ট ইমাজিন করেন ছোট্ট একটা বাবু মানে স্মৃতি এখানে দাঁড়ায় আছে, লাইভ করতেছে একসাথে, তাহলে কেমন লাগবে? পানি লাগবে না?
পানি লাগবে কেন? তুমি তুমি দেখবা, তুমি টানবা।
না, ও আরো বেশি প্রফেশনাল হবে, আরো বেশি বেশি কথা বলবে।
সত্যি যে পাকনা হবে। আচ্ছা, জুইচান্দি আপু লিখছে পাখি তোমার অয়েলটা অনেক ভালো, আমি অলরেডি থ্রি টাইম নিয়েছি, ফোর টাইম অর্ডার করবো, আশা করি ডিসকাউন্ট দিবে। এই প্লিজ বলে দাও না জুইচান্দি আপুকে বেশি করে ডিসকাউন্ট দিতে, বলে দিই, কিন্তু তারপর ওরা কি ভুলে যায় নাকি?
ইনশাআল্লাহ অবশ্যই। হ্যাঁ বলাই আছে অলরেডি। আমাদের
তোমার সাথে দেখা করতে অনেক ইচ্ছা। সুচি ইসলাম আপু, আপু শোরুমে চলে আসবেন এখন থেকে আপনারা। আমি খুব ছোট একটা মানুষ, আমরা খুবই সাধারণ মানুষ, খুবই ছোট একটা মানুষ, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার বাইরে আমাদের লাইফটা খুবই সিম্পল, খুবই সিম্পল। সোশ্যাল মিডিয়াতে আমাদের লাইফটা আপনারা যা দেখেন তার বাইরে আমরা টম এন্ড জেরির মতো বলেন বা যতটুকু বলেন খুব এনজয় করে পার করি, খুব খুব মজা। আমরা খুবই ফ্যামিলি পার্সন, বিশেষ করে আমি খুবই ফ্যামিলি পার্সন। আমরা যতটুকু সময় আমি পাই ফ্যামিলির সাথে থাকতে আমি খুবই পছন্দ করি, ফ্যামিলির সাথে কাটাতে, নিজেদের মানুষদের সাথে কাটাতে আমি খুবই পছন্দ করি। তো দেখা যাচ্ছে আপনারা আসবেন এখন থেকে, যারা আমার সাথে দেখা করতে চান, আমাদের সাথে মিট করতে চান, তারা আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। কিসের যেন একটা স্মেল পাচ্ছি আমি।
এখানে একজন কমেন্ট করছে যে হচ্ছে আপনাকে আর বিথি আপুর একসাথে দেখতেছে, আপনারা মিলে যান।
ইনশাল্লাহ সময় সবকিছু আর কি বলে দেবো আপু, সময়ের উপর সবকিছু ছেড়ে দেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা সবাই যেন ভালো থাকি, সবাই মিলেমিশে যেন সবাই থাকতে পারি, সবাই সবার মতো করে নিজেদের লাইফ নিয়ে সবাই ভালো থাকে যেন, এটা দোয়া করবেন আপু। আহ কি যেন পায়েরও দরকার নাই না কি যেন লিখছে, সরি আমি আপু বুঝতে পারি নাই, বকা দিচ্ছেন নাকি জানি না। আপু আমার মায়ের চুল অনেক পড়ছে, কি করবো? আপু চুল পড়লে চুল কি কারণে পড়ছে এটা ফাইন্ড করে নেবেন যে আসলে কেন চুল পড়তেছে। তারপরে আপনার যদি মনে হয় যে আপনার চুলে তেল দেওয়া দরকার, তাহলে অবশ্যই ভালো একটা তেল ব্যবহার করবেন। আমাদের তো তেল আছেই, আমাদের তেল যদি আপনার মাথায় স্যুট করে তাহলে অবশ্যই বলবো যে আমাদের হেয়ার অয়েলটা ব্যবহার করে দেখতে পারেন আপু। শোরুম কোথায়? নদাপাড়া কাঁচা বাজার ভাইয়া। কি যেন লিখছে তোমার এক্সের মতো কি পারবো না, আল্লাহ যতই চাই এগুলো ইগনোর করতে। আচ্ছা আমি তোমার এক্সের মতো মেয়ে তুমি জীবনেও পাবো না, পাবো না।
Thank God. পাবো না, আলহামদুলিল্লাহ। I'm joking.
দেখছো বারবার লিখছে, এই দেখো বস্তি নিয়ে কি ফুটানি, তোমার এক্সের নাম লেখা লিখছে যে মতো মেবি পাবে না। আচ্ছা এখন এই টপিকে কথা বললে এখন আবার ওইদিকে চলে যাবে, ওইদিকে আবার উনি ভাইরাল হয়ে যাবে। তো thank you so much, আমরা এই টপিকে যেতে চাচ্ছি না। আপনার যদি মনে হয় যে আমরা বস্তি খ্যার আরো অনেক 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 কিছু, but very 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 good news, আলহামদুলিল্লাহ আপনি আমাদেরকে চিনেন কিন্তু আমরা আপনাদেরকে চিনি না, আপনাকে চিনি না, আর কিছু বলার নাই। সো আপনি অন্য কারো ফ্যান হয়ে থাকলে আমাদের কাছে এসে বস্তিদেরকে দেখে আপনার টাইম ওয়েস্ট করাটা আমার কাছে মনে হয় ব্যাড ডিসিশন, তাই না? আই তোমার সময় আছে। ড্রেস ফ্রম নিজেই জানি না কোন দোকান থেকে দিয়েছিলাম, বাট এটা বাপি দিতে দিচ্ছিল না, আমি জোর করে দিয়েছি। আমি তো বলছিলাম দেখো পড়ার পর ভালো লাগবে। আমি কিন্তু উইদাউট মেকআপ কোনো ফেস ওয়াশ করি নাই, আগামী মনে হয় আমার মনে হয় চব্বিশ ঘন্টা হয়েই গেল, আমি কোনো মেকআপ কোনো রকম ফেস ওয়াশ করি নাই। ফেস আমি
আচ্ছা আপনারা কি দেখতে পাচ্ছেন না স্মৃতির ফেসে ফোটা ফোটা হয়ে আছে?
হ্যাঁ এই যে, আর আমি পানিও দিতে পারতেছি না একেবারে।
নেগেটিভ কমেন্ট বাদ দাও। আচ্ছা, দিশা আপু লিখছে, আপু তোমাকে দুই হাজার একুশ সাল থেকে চিনি, বাট একবারও মনে হয়নি যে তুমি কোনো ব্যাড কাজ করো। ধন্যবাদ, ধন্যবাদ আপু। ব্যাড কাজ মানে কি খারাপ কাজ? খারাপ কাজ তো দূরে থাক, আমি আজ পর্যন্ত কোনো মানুষের খারাপটাও চাইনি, কখনো না। সো যাই হোক, এটা বলে কিছু নাই, আমি আবার এসব বললে বলেন যে নিজের ঢোল নিজের পিটি, ইগনোর করো আপু এইসব কথা। আজকে আমাদের রাজশাহীতে একটা একটা নিউজ শুনেছি, কতটুকু সত্যি জানি না, কিন্তু যতটুকু দেখেছি বা এর বাইরেও আমরা অনেক রকম এরকম নিউজ অনেকবার করেছি, আমি ফেসবুকে দেখেছি, আমাদের বাস্তবে বাস্তব জীবনের সাথে অনেক রিলেট করেছি। আর সেটা হলো যে বেকারত্ব লাইফ, হ্যাঁ বেকার লাইফ আর কি, যে আমাদের বাংলাদেশে, আচ্ছা অনেকে বলছে আমি এইট পাস না, আসলে আমাকে বলছে আর কি, আমার এডুকেশন কোয়ালিফিকেশন আসলে কি অনেকে জিজ্ঞেস করে আসলে আসলে আমার পড়াশোনা কি, বাংলাদেশে পড়াশোনা কি কি আছে জানি না, তোমার কাছে পানি লাগবে বাট তুমি হাসবে না, ঠিক আছে। আচ্ছা আমি মাস্টার্স এক্সাম দিয়েছি তো, আর এখন অনার্স অনার্স পাস তো অলরেডি কমপ্লিট করে ফেলেছি, মাস্টার্স কমপ্লিট ধরেন। তো এই জায়গায় এসে আমাকে এইট পাস বলেন, তারপরও মেনে নিলাম যে আমার মতো যে কত বিসিএস ক্যাডার, কত অনার্স মাস্টার্স কমপ্লিট করা, ইন্টারমিডিয়েট তো বাদই দেন, এত এত ভালো ভালো গ্রাজুয়েশন করা স্টুডেন্টরা বা বেকার লাইফ নাগরিক বাংলাদেশে যে কত অহরহ আছে, হাজার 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 না লাখ লাখ আছে, সেটা আপনারা ইমাজিন করতে পারবেন না। আর এই বেকারত্ব লাইফটা যে কি ভয়ানক ডিপ্রেশন একটা লাইফ, তার আশেপাশে আপনি একটু চিত্র দেখলেই বুঝতে পারবেন যে বেকার লাইফ থাকার পরে যদি আপনি বিয়ে করেন সংসারে হ্যাপি হতে পারবেন না। আপনি যদি বেকার লাইফে ফ্যামিলির কাছে থাকেন তাহলেও আপনি কখনো সুখ শান্তি পাবেন না, ফ্যামিলি বোঝা হয়ে যাবেন। আপনি যদি বেকার লাইফ থেকে যদি অনেক বেশি স্ট্রাগল করতে হয়, যেমন ধরেন আপনার ফ্যামিলিকে হেল্প করার জন্য অনেক কিছু প্রেশার আসে, আপনি করতে পারতেছেন না, নিজের জন্য কিছু করতে চাচ্ছেন সেটাও করতে পারছেন না, দেখবেন কি এটা যে কি পরিমাণ একটা ডিপ্রেশন একটা লাইফ, আর এখান থেকে মানুষ কি পরিমাণ সুসাইড করতেছে। আজকে রাজশাহীতে একটা হইলো এরকম। তো এইগুলো লাইফ থেকে অন্তত মানে আমরা ভালো আছি। তো সোশ্যাল মিডিয়াতে এসে লাইভ দেখে, কারোর ভিডিও দেখে, কাউকে গালাগালি করে নিজেদের সময় অপচয় নষ্ট না করে এই সময়টাকে কাজে লাগান, কিছু একটা করার ট্রাই করেন, আমার মনে হয় ভালো কিছু হবে। এটা বিজনেস লাইফ, সো এখানে যাদের মনে হবে যে টাচ অফ স্ট্রিট থেকে আমার কিছু নেওয়ার প্রয়োজন আছে বা আমি দেখবো,
এক্স্যাক্টলি, প্রয়োজন না থাকলে দেখার কোনো দরকার নাই।
আরে আমার, তাই না?
আসলে আমি একটা নোটিস করছি বাংলাদেশের মানুষের কাছে কিন্তু অ্যাভেলেবল টাইম মানে অনেক too much time in fact. বাইরের দেশে কিন্তু এগুলো নাই। আমি একটা পেজে যাই কেন লাইভ দেখবো, ওই মানুষটা আমার ভালো লাগে এই জন্য দেখবো, নাহলে ওটার প্রোডাক্ট আমি নিতে পারচেস করতে চাই এই জন্য প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য, রাইট?
হুম।
এর বাইরে তো আর কোনো পার্সোনাল কোনো কিছু জানার আমার দরকার নাই, স্পেশাল বিজনেস পেজে, রাইট? সো বিজনেস পেজে সামটাইমস আমরা অফ টপিকে চলে যাই, কারণ মানুষ আমাদের অ্যাকচুয়ালি ডিস্ট্রাক্ট করে ফেলে, এই যে আদাররা কমেন্ট করে, ওই কমেন্টগুলো পড়ে রিপ্লাই করলে তখন ডিস্ট্রাক্ট হয়ে যায়। দেন আমাদের শোরুমে কোনো প্রোডাক্ট দেখানো হয় না at the end of the day. So আমরা আপনারাও চেষ্টা করবেন যতটুকু মানে বিজনেস রিলেটেড কোশ্চেন যেগুলো করা যায় ওগুলা করার জন্য।
এন্ড দেখো ওরা চাই এরকম উস্কানিমূলক। এই আপনাকে এই এই জায়গাটাতে যদি আমি আপনাকে বসাই যে আপনি ঠিক লাইক করবেন এবং আপনাকে কন্টিনিউয়াসলি একটা ব্যাড কমেন্টস করা হবে, একটা ব্লেম দেওয়া হবে, একটা মিথ্যা কমেন্ট করে যেতে হবে, কন্টিনিউয়াসলি একটা পর একটা এরকম করে যাবেন, আপনি নিজেও লাইভে যেটা আপনার মেইন ফোকাস সেটাও আপনি ডিস্ট্রাক্ট করে যাবেন, আপনি কিন্তু সেটা পারবেন না, আপনি কিন্তু উল্টাপাল্টা করে ফেলবেন। প্লিজ আপু এই সময়, হ্যাঁ
আসলে কি জানিস, আমরা যদি এই জিনিসটা, এই টপিক গুলো নিয়ে আরো বাড়াই তাহলে আরো বাড়বে।
অবশ্যই
সো আমাদের পজিশনে অন্য মানুষরা থাকলে I think ওরা এই জিনিসগুলো আরো বাড়াইতো। And I don't know, এগুলো নিয়ে আমাদের আর কোনো ইন্টারেস্ট নাই।
বাড়াই তো হয়তো এই কারণেই যে নিজের ঘাড়ে যখন বারবার মিথ্যা ব্লেম আসে, বারবার যখন মিথ্যা অপবাদ আসে, তখন এটা সবসময় মেনে নেওয়া আসলে চায় না।
এক্স্যাক্টলি। সো
এন্ড কেউ আসলে কারো বিপদে কেউই নাই, সবাই সবার লাইফ নিয়ে যে যার মতো করে হ্যাপি আছে, সবাই সবার লাইফ নিয়ে বিজি আছে, পাগলেও নিজের ভালো বোঝে। তো সেটা আসলে নতুন করে এক্সপ্লেন করার কিছুই নাই। কার পাশে কতটুকু থেকেছি, কতটুকু উপকার হয়েছে, কতটুকু না হয়েছে, উপরে আল্লাহ জানে, কাউকে কিছু এক্সপ্লেন করতেই চায় না, কোনোভাবেই করতে চায় না। আর আমার যারা উপকার করেছে তাদের কৃতজ্ঞতা আমি সারা জীবন স্বীকার করবো এবং আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এবং এই তো এতটুকুই। আর বিশেষ করে লাইফটাকে আগে থামিয়ে রাখতে চাই না কোনো কিছুর জন্য। অনেক কষ্ট পাইছি, অনেক কিছু হয়েছে, অনেক কিছু না করেও হয়েছে, যাই হোক সবকিছু মিলিয়ে আমরা ক্ষমা চাচ্ছি আপনাদের কাছ থেকে। আমাদের দ্বারা যদি কোনো কিছু ভুল আপনাদের মনে হয়ে থাকে যে স্মৃতি ভুল করতেছে, ক্ষমা করে দেবেন। বাট আমি ম্যাচিওর, আমরা অ্যাডাল্ট, আমাদের যথেষ্ট জ্ঞান বুদ্ধি হয়েছে।
এন্ড আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই যে আমি অনেক ক্যাপশন এখানে দেখলাম যে স্মৃতিরে নাকি বাপ্পি সরাইছে, মানে সব সবার থেকে। আমি এটা ক্লিয়ারলি বলতে চাই যে আমি ওরে ভালোবাসি, রাইট? এন্ড ও লাইফে অনেক কষ্ট পাইছে, মানুষ অনেক অবহেলা করছে, এন্ড সামটাইমস কষ্টের লিমিটটা যে এত বেড়ে গেছে, সেখান থেকে আমি ওই পজিশনটা থেকে অ্যাটলিস্ট ওরে সরাই নিয়ে আসার ট্রাই করছি। আর যেসব মানুষ ওর লাইফের জন্য খারাপ, ওর লাইফের জন্য টক্সিক, মানুষগুলো যদি ভালো হইতো, ভালোবাসতো, অবভিয়াসলি অবভিয়াসলি সেই সম্মানটা আমি নিজে থেকে বলতাম যে তুমি ওদের সম্মান করো, ভালোবাসো, রাইট? তোমার কি মনে হয় আমি তোমার মানে জোর করে সরাই নিয়ে এসেছি কোথাও থেকে?
না না, ওই যে বললাম যে তুমিও বাচ্চা না, আমিও বাচ্চা না, আমরা দুজন দুজন যথেষ্ট ম্যাচিওর, যথেষ্ট বুঝি, জ্ঞান বুদ্ধি আছে আমাদের মধ্যে। বাট কেউ কারো খারাপের জন্য না। যেমন আপনারা যেমন আমার অনেকে আছে আমার খারাপ চান না, আমার ভালোটাই চান, ঠিক তেমনি ভাবে বাপিও কখনো আমার খারাপ চাইবে না বা আমিও তার খারাপ চাইবো না। খুবই স্বাভাবিক একটা বিষয় এটা। এটাকে মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কোথাও না কোথাও একটা, এই আর কি, আর কিছু না। আর আমার মানে ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকুক, সম্মানের জায়গায় সম্মান থাকুক, এবং নিজেদের ব্যস্ত লাইফ নিয়ে সবাই সবার মতো করে বিজি থাকুক, এতটুকু আর কিচ্ছু না। আর বাপি আমাকে যে কোনো বিষয় নিয়ে বলবে, সে বলার আগে এতটুকু অন্তত ভেবেই বলে যে স্মৃতি ঠিক, মানে আমি যেটা বলতে মানে ও যেটা বলতেছে সেটা আসলে কতটুকু আমার ভালোর জন্য বা সত্যি বা হিংসা না থেকে বা মানে এইগুলো মানে এগুলো তো বুঝে সুঝে আমি তো বুঝি কোনটা কে কোন কথাটা কি থেকে বলতে পারে। তো এরকম আপনারা ভুল বুঝতেছেন, ওকেও অনেক রকম ভাবে কথা শোনাচ্ছেন, খারাপ লাগতেছে বিষয়গুলো। আসলে আমাদের লাইফ এখন আসলে কিছুই নাই। একটা একটা অপবাদ যখন চলে আসে, একটা যখন একটা কথা যখন চলে আসে ঘাড়ের উপরে, তখন সেটা বয়ে বেড়ানোটা আসলে অনেক কঠিন হয়ে যায়। এখন সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি, টের পাচ্ছি। আগে এই জিনিসগুলো অনেক বেশি ফিল করি নাই, কারণ বাচ্চা ছিলাম তো, যা ও ওকে ফাইন ঠিক আছে, হয়েছে, হয়েছে, বাদ দি, বাদ দি। বাট এখন এই জিনিসগুলো নিয়ে অনেক খারাপ লাগে এই বিষয়গুলো নিয়ে। আর অনেকেই তো সারা জীবন একটা একটা তো ব্লেম আসে, এটা আসে যে আমি আইল্যান্ডে যাওয়ার জন্য আহ অহংকারী হয়ে গেছি বা আমি চেঞ্জ হয়ে গেছি।
না, এগুলো জাস্ট ইমেচিউর।
আয়ারল্যান্ড কখনো এই ধরনের কথা বলবে না।
ম্যাচিউর মানুষ কখনোই এগুলো বলে না।
মানুষের জীবনে তো কত কি হয়ে যায়। আমার লাইফে আয়ারল্যান্ড আছে, তার মানে এই যে আমাকে চেঞ্জ হয়ে যেতে হবে, আমাকে অহংকারী হয়ে যেতে হবে, এটা কেমন কথা? আমি আয়ারল্যান্ডেই যাবো, আয়ারল্যান্ডেই শিফট হবো, এটাই যদি আমি মনে করি যে আয়ারল্যান্ড মানেই বিশাল লাইফ, আয়ারল্যান্ড মানেই ভালোবাসার মানুষ, কাছের মানুষ, সবাইকে লাথি বুদ্ধি মাইরে ছুড়ে ফেলে দিতে হবে, তাহলে তো ভাই এই মানুষ সর্বপ্রথম আমাকে তাহলে কাছের করবে না। যে যদি বুঝে যে আয়ারল্যান্ডের জন্য একে আমি চুজ করেছি বা আয়ারল্যান্ডের জন্য, তাহলে তো ফার্স্ট অফ অল আপনারা বলার আগে তো ওই আমার লাইফে আসবে না, ওই তো থাকবে না, তাই না? ওরা জয়েন্ট ফ্যামিলি, আরো একবার বলে দিই আপনাদেরকে, ওরা কিন্তু জয়েন্ট ফ্যামিলি, একজন দুইজনের ফ্যামিলি না, বিশাল বড় ফ্যামিলি, ঠিক আছে? এন্ড সবাই একসাথে থাকে, একসাথে মিলে মিশে থাকে। আমার লাইফে দেখা, ছোটবেলায় আমাদের ফ্যামিলি দেখেছি এরকমটা ছিল, তারপরে তো সবাই আলাদা হয়ে গেছে যে যার মতো। আর এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে আমি ওদের ফ্যামিলি দেখেছি। আমার লাইফে আমি এরকম ফ্যামিলি কখনো দেখিনি যে একটা বাড়িতে দেড়শো জন মানুষের খাবার হয় ভাই একদিনে, মানে এক বেলাতে পঞ্চাশ জন প্লাস মানুষের খাবার হয়। সো এই ফ্যামিলি পার্সন কখনো এরকম কোনো মানুষকে চুজ করতো না জীবনে, বুঝতে পারছেন? আগে আয়ারল্যান্ডে যা, তারপরে বলতে আসিস। আমার কেন আয়ারল্যান্ড যেতে হবে? আয়ারল্যান্ডে কি আছে? আয়ারল্যান্ড কি এমন জিনিস? আপনাদের কাছে আয়ারল্যান্ড বিশাল ব্যাপার স্যাপার, তাই না? আর আমার কাছে আয়ারল্যান্ড ভালো লাগে না।
I don't know, but আমার কাছে তো আয়ারল্যান্ড ভালো লাগে না।
আমরা বাংলাদেশে থাকার প্ল্যান ভাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে, সুস্থ রাখলে কখন কি হয়ে যায় সেটা তো বলা যায় না, জীবনের কোনো নিশ্চয়তাই কিন্তু নাই, ঠিক আছে? তো দেখেন এখন যদি বেঁচে থাকি তাহলে দেখেন আমরা কিন্তু আয়ারল্যান্ডে যদি শিফট হওয়ার জন্য প্ল্যান করি তাহলে বাংলাদেশে এত এত কষ্ট করতাম না দুজন মিলে, এত শোরুম, এত তাড়াতাড়ি শোরুম করার চিন্তা, ওকে এখানে রেখে দেওয়ার চিন্তা, আহ তারপরে আরো যত কিছু আছে, আমরা আরো প্ল্যান আছে ভবিষ্যতে যেগুলো করতে চাচ্ছি, এগুলো এখানে থেকেই করতে হবে, আমাদের এখানেই থাকার প্ল্যানই করা এগুলো। সো এগুলো কথা নাই বলতে চাই, আসলেই তো অরিজিনালি বদনজর বলে একটা কথা আছে, এটা মানতেই হবে, আপনারা স্বীকার করেন না করেন এটা আমাদের হাদিসেও আছে। সো এই জন্য হলেও অনেক কিছু আমরা হাইড করে চলার চেষ্টা করি। ভাইয়া কি বিদেশ যাবে না? ও হ্যাঁ বললা, তুই হ্যাঁ বললা, আমি বলছি বললা
না, বিদেশে তো তুমি কি বলছো না?
না যাও, কি করবা তুমি যে? আমি চাই না ও যাক, মানে থাকুক, আমরা নুন ভাত খেয়ে থাকবো। ও যদি ওর ফ্যামিলি যদি ভাই বোন, ওর ভাই বোন ওই আইরিশ মানে আয়ারল্যান্ডে না হতো, বা ওর ফুল ফ্যামিলি যদি আয়ারল্যান্ডেরই বাসিন্দা না হতো, তাহলে আমি ওকে যেতে দিতাম না। ধরেন ও বাঙালি ছেলে বিদেশে গেছে চাকরির জন্য, ছুটিতে আসছে বাংলাদেশে, আমি জীবনেও যেতে দিতাম না। আমি ওকে বলতাম বাংলাদেশে থাকো, আমরা নুন ভাত খেয়ে বাংলাদেশেই থাকবো, ঠিক আছে? আমার বাংলাদেশে আমার খুব ভালো লাগে। আপু আজ মরলে কাল দুই দিন মনে হয় সবার সাথে মিলেমিশে থাকা, সবার সাথে মিলেমিশে থাকাটাই ভালো। আবার সবার আহ যখন মিলেমিশে থাকতে যেয়ে দেখবেন যে একটা একটা রিলেশনশিপ টক্সিক হয়ে যাচ্ছে অনেক বেশি, সেই জায়গাটা থেকে সম্মান থাকতেছে না, সেই জায়গাটা থেকে অনেক অনেক কিছু আর কি হয়ে যাচ্ছে, তখন সেখান থেকে একটু দূরত্ব করে দূরে দূরে থেকে সম্পর্ক রাখাই ভালো। ওইটা আমার কাছে মনে হয় দূরে দূরে থেকে সম্পর্ক রাখাটাই ভালো, ঠিক আছে? অনেক সম্পর্ক আছে দেখবেন,
এক্স্যাক্টলি, ইভেন আমাদের হাদিসেও তো বলছে হাজব্যান্ড ওয়াইফ রে মানে বেশি দূরেও না থাকতে, বেশি ক্লোজও না থাকতে,
হুম হাজবেন্ড ওয়াইফ না, মানে শ্বশুর শাশুড়ি বা আত্মীয় স্বজন বা এদের কাছ থেকে আসলে যদি মনে হয়, হুম দেখেন এটা কিন্তু সত্যি এরকম সুন্দর করে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া আছে যে আপনি কিন্তু আপনার আত্মীয় স্বজনের কাছ থেকেও কিন্তু একসাথে যদি না থেকে যদি একসাথে বনাবনি না হয় বা আপনারা যদি ভালো না থাকতে পারেন তাহলেও কিন্তু সেপারেশনের যেটা বলছে, ঠিক আছে, এরকমও কিন্তু অপশন, অনেক সুন্দর সুন্দর হাদিসে সুন্দর সুন্দর অপশন আছে, এটা মাথায় নিবেন আর কিছু না।
কারণ রিলেশনশিপটা মানে ভালো রাখার জন্য।
সম্পর্ক দূরে গেলে যে সব নষ্ট হয়ে যায় এটা ভুল কথা, দূরে থাকলে বরং ভালো থাকে, তাই না? যে কোনো সম্পর্ক দূরে থাকলে বেশি ভালো থাকে। যেমন ঘন ঘন ঘর জামাই জীবনে কোনোদিন, মানে যারা বছরে একবার যে জামাই আদর পায় তারা ঘর জামাইরা কোনোদিন এই আদর পাবে না, কোনোদিন না, আপনি মিলাই নেন আমার কথা, কোনোদিন পাবে না। ঠিক তেমনি ভাবে আমার জীবনে দেখা, ধরেন একটা শাশুড়ি দুইটা ব্যাটার বউ আছে, তো বড় ছেলের বউ হচ্ছিল বাসাতেই থাকে, বড় ছেলে এলাকাতেই জব করে, আমার রিলেটিভ আর কি, আমি উল্লেখ করে বলতেছি না। তো আর ছোট ছেলে ডক্টর, তার ওয়াইফও ডক্টর। তো আমি একটা জিনিস আমরা সবসময় দেখেছি যে জিনিসটা, ছোট ছেলে এবং ছোট ছেলের বউ বছরে একদিন আসে, ঈদের মধ্যে আসে, ধরো যে কোনো ফেস্টে আসে, দুই চার দিন থাকে। ছোট বউকে খাবার না পারে তো বিছানায় নেই দিয়ে যে দিয়ে আসে। ছোট বউয়ের প্রশংসা পুরো এলাকা জুড়ে থাকে, আমার বউ ডক্টর, আমার বউ এই, ছোট বউ এই, ছোট বউ আমাকে মানে ওই যে বছরে একদিন এসে নাপা খান, ডায়াবেটিসের ওষুধ খান, এটা খান ওইটা খান, এই যে টেক কেয়ারটা, এই টেক কেয়ারটা সারা বছর গুণ গায়। কিন্তু বড় বউ সারা জীবন তাদের কাছে থাকে, সারা জীবন তাদের সেবা করে, সারা জীবন রান্না করে খাওয়ায়, সারা জীবন এত কিছু করে, তবুও তার ক্রেডিট কখনোই থাকে না। সো দূরে থেকে যে সম্মানটা যে কোনো সম্পর্কে পাবেন, কাছে থাকলে সেটা চলে যায়, সে ভ্যালুটা কমে যায় আসলে, ঠিক আছে? ওপেনিং ইনভাইট করবো না ইনশাআল্লাহ, ওপেনিং ইনভাইট করবো, আপনারা সবাই চলে আসবেন, আপনাদের সবাইকে সবাইকে ইনভাইট করবো, তাই না?
ইয়েস, আর্লি নোটিস দিয়ে দেবো ইনশাআল্লাহ আমরা কবে এক্স্যাক্টলি ওপেন করবো, দেন আপনারাও যাতে আসতে পারেন আমাদের শোরুমে।
সবাই
এন্ড অলসো আমাদের শোরুমে কিন্তু তখন ধামাকা অফার থাকবে।
এক্স্যাক্টলি। আর আর সব থেকে বড় কথা, আমাদের শোরুমটা খুবই ছোট একটা জায়গা, খুবই ছোট্ট একটা জায়গার মধ্যে করতেছি, তো তো আমরা হয়তো বা একসাথে অনেকজনকে ইনভাইট করতে পারবো কিনা জানি না, বাট যারা আমার ভালোবাসার ফ্যান ফলোয়ার আছে তারা অবশ্যই আসতে পারবেন, এসে হয়তো আপনারা থাকবেন। বাট আমাদের গেস্ট মনে হয় আমরা অনেক কাউকে বেশি এখনো ইনভাইট করতে পারবো না, এটা নিয়ে আমরা ডিসকাস করতেছিলাম যে এরকম স্পেস নাই আমাদের এখানে, তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ কি করা যায়। আহ এইবার সামনে থেকে এক নজর দেখতে পাবো অ্যাঞ্জেল আনিকা আপু, চলে আসবেন ইনশাল্লাহ, দেখা হবে আপু। আমরা এই হয় বিজনেস লাইফে বিজনেস করতে এসে আমরা আমাদের পার্সোনাল লাইফে চলে যাই, কোথায় কোথায় না কোথায় চলে যাই, এই হয় আসলে। লাইভে এসে এত হাঁটাহাঁটি কেন করে, নর্মাল ভাবে কথা বলতে পারে না? না, আমি একদম দাঁড়িয়ে থাকতে পারি না, একদম বসে থাকতে পারি না,
এত সিম্পল জিনিসগুলো আপনাদের কেন বলেন না?
করে অনেক সমস্যা করে, এই যে একটু নড়লে সমস্যা,
কারণ আমরা দাঁড়ায় আছি প্রায় এক ঘন্টা হয়ে গেল লাইভ করতে লাগে, সো স্বাভাবিক একটা মানুষের টায়ার্ড লাগতেই পারে। সো
অনেক সমস্যা আসলে। আমার মানুষ মনে করে আমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট মানে পারফেক্ট হইতে হবে, কিন্তু আপনারা নিজেদের লাইফে কতটুকু perfect?
পারফেক্ট হয়ে যাবে। We're just as human as you are.
ঠিক আছে, আপনার মধ্যেও যেমন ভালো মন্দ সব আছে, আমাদের মধ্যেও আছে, সবকিছু আছে আমাদের মধ্যে, ঠিক আছে?
Exactly.
শোরুম কোন জায়গায় আপু? আদিবাপু শোরুম নদাপাড়া কাঁচাবাজার আর কি, আর গার্লস স্কুলের এখানে আছে দেখবেন আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, তার অপোজিটে।
আমিও বড় বউ সম্পর্কগুলো দূর থেকেই সুন্দর। ও আচ্ছা, অনেকে রিলেট করতে পারবো নিজেদের লাইফ দিয়ে, এই আর কি। আমার কাজ আছে, লাইভ শেষ করতে পারলাম না। জেসমিন আক্তার আপু, ওকে বাই, ইনশাল্লাহ দেখো আমরাও বাই নিয়ে নিবো, বিদায় নিয়ে নিবো। বলো তুমি কিছু বলবা?
ইয়েস, আমাদের লাইভটা আজকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। শেষ করার আগে আমরা ব্রিফলি একটু দেখাই দিই আমাদের শোরুমটা।
এই যে দেখো, এটা আমাদের কাগজ খুবই অগোছালো হয়ে আছে এবং মেসি হয়ে আছে হয়তো বা, তো কেউ এগুলো খেয়াল করবে না, কারণ যেহেতু কোনো কিছু কমপ্লিট হয় নাই।
তুমি
এটা আমাদের ক্যাশ কাউন্টার, এখানে আমাদের লোগো বসবে, ওইটা নিয়ে এসে কি এখানে লাগাবো বলো?
না না, এখানে লোগো দিবে সেপারেট।
এখানে আরেকটা লোগো দিব না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছিল খুবই অগোছালো হয়ে আছে, সরি। এটা আমাদের এই গেটটা চেঞ্জ হবে, গেটটা খুলতেও পারবো না এখন। এখানে মিরর আপনারা দেখতে পারবেন, সুন্দরী সুন্দরী আপুরা এসে এখানে ড্রেস ধরে ধরে দেখবেন কেমন লাগছে আপনাদের। আর এই জায়গাটা আমাদের ড্রেসের যত কালেকশন আছে সবগুলো এই জায়গাটাতে বসবে, ঠিক আছে? সবগুলো ড্রেস হবে এই জায়গাটাতে। এন্ড এই পাশে হবে আমাদের শাড়ির সেক্টরটা, মানে শাড়ি ঝুলবে। এই পাশে আছে আমাদের আর এই পাশে হলো নাইট। খুবই ছোট্ট একটা দোকান আমাদের, হুম খুবই ছোট একটা দোকান। এর মধ্যে আমরা যতটুকু পেরেছি আমরা নিজের মতন করে, নিজেদের মতো করে আমরা আসলে করেছি। একটা ডিজাইন আমার মনে হয় কি কাপড় খুব ভালো লাগছে, ব্যাগের ওই যেটা আর কি, ওইটা আমার ওখান থেকে দেখে নেওয়া, বাকিটা নিজেদের মতো করে নেওয়া, তুলে নেওয়া আর কি। যাই হোক, সো লাইফটার বেশি লং করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে কাঁচা স্মৃতির সাথেই থাকবেন, বেশি বেশি করে সুন্দর সুন্দর করে পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।